আসসালামু আলাইকুম, Reporter Bangla টিভির সাথে আছি আমি রিদ্দি ইসলাম পলি। এবারে দেখুন বিস্তারিত সংবাদ। বেগম খালেদা জিয়া রাজনৈতিক অঙ্গনের জীবন্ত কিংবদন্তি আলহাজ্ব কবীর আহমেদ ভূইয়া। তথ্য ভিডিও চিত্রে কসবা ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাজনৈতিক অঙ্গনের জীবন্ত কিংবদন্তি হিসেবে অভিহিত করেছেন জেলা বিএনপির নির্বাহী সদস্য ও বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ্ব কবীর আহমেদ ভূইয়া। শনিবার তেরোই ডিসেম্বর কসবা উপজেলার মেহারি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে অসুস্থ বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আয়োজিত দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মেহারি ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আওয়ালের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন সরকার তুহিন, কসবা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন খান, সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া জেলা মহিলা দলের সভানেত্রী ইসমতারা সুলতানা, কসবা পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম ভূইয়া ও সাধারণ সম্পাদক আইয়ুব খান। এছাড়া বক্তব্য দেন কসবা পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মামুন মিয়া, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সজীব, সাবেক ছাত্রদল নেতা সাইফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক সিরাজুল হক ইমু, সাদ্দাম হোসেন, শহীদুল খা, শহীদুল এন আপেল, মোহাম্মদ শিমুল, গোলাম মোস্তফা, রিপন পাচান, কুচি ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন ছুটন এবং জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মুখলেসুর রহমান, জেলা মহিলা দলনেত্রী লাইলা সুলতানা, নাজনীন সুলতানা, ববিতা রানী সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ্ব কবীর আহমেদ ভূইয়া বলেন, সারা বাংলাদেশের মধ্যে কসবা ও আখাউড়া উপজেলা বিএনপির নেতাকর্মীরা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে। আমি অতীতেও আপনাদের পাশে ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকব। তিনি আরও বলেন, আমরা রাজপথে ছিলাম, রাজপথেই থাকব। জনগণের ভোটে আগামী দিনের বিএনপি সরকার গঠন করলে দেশনায়ক তারেক রহমানই হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। সভা শেষে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।